আপনারা মার্কেটে দেখবেন বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার মেশিন পাওয়া যায়, ইন্ডিয়ান পাওয়া যায়, চায়না পাওয়া যায়, বিভিন্ন দেশে পাওয়া যায়। তো প্রত্যেকটা মেশিনের টাঙ্কিটা হচ্ছে প্লাস্টিকের। আপনারা অবশ্যই জানেন প্লাস্টিক আমাদের শরীরের কি পরিমাণ ক্ষতি করে। আপনি প্লাস্টিকে করে একদিন দুদিন খেতে পারেন, সমস্যা নেই, কিন্তু কন্টিনিউ যখন খাবেন তখন এই প্লাস্টিকটা কিন্তু আমাদের শরীরের মারাত্মক ক্ষতি করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট Water টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা ওয়াটার ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো। ওয়াটার ফিল্টার এখন প্রত্যেকটা মানে বাসা বাড়ি প্রত্যেকটা মানুষের জন্য খুবই প্রয়োজন। আপনার বাসায় একটা ফ্রিজ না থাকলেও চলে, একটা টিভি না থাকলেও চলে, কিন্তু আপনার একটা ফিল্টার মেশিন অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ আমাদের শরীরে প্রায় 70 থেকে 80% রোগবালা হয় পানিবাহিত কারণে। এই জন্যই আমরা যদি বিশুদ্ধ পানিটা আমরা মানে ব্যবহার করতে পারি, আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমরা 70% থেকে 80% রোগবালা থেকে আল্লাহ তাআলা চাইতো আমরা মুক্ত থাকতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের একটা ওয়াটার ফিল্টার মেশিন, খুবই লাক্সারিয়াস টাইপের একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা ব্ল্যাক কালারের। এটা ব্ল্যাক কালার করার মানে ব্ল্যাক কালারটা করার কারণ হচ্ছে যে এই কালো কালারের ফিল্টার মেশিনগুলো সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে এবং কি এটা আসলে খুব বাসার মধ্যে যায়ও, বাসার মধ্যে খুবই মানে যে কোনো আসবাবপত্রের সাথে আপনার এটা ফুটে উঠবে। তো খুবই সুন্দর লাক্সারিয়াস একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা আমরা মানে এই ফিল্টার মেশিনটা করেছি 7 ধাপে পানি পরিশোধন করবে। মানে এটার মানে বাইরে আলাদা একটা কার্টিজ ফিল্টার থাকবে, প্রথমে ওইটাতে পানি আসবে, তারপর মেশিনে ঢুকবে, মেশিন থেকে পানি বিশুদ্ধ করে এটার ভিতরে একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে যেটার ক্যাপাসিটি হচ্ছে 8 লিটার। 8 লিটার পানি পরিশোধন করে ওটাতে জমা থাকবে। তারপরে এই কলের মাধ্যমে আপনি পানিটা নিতে পারবেন, এই কলের মাধ্যমে আপনি পানিটা নিতে পারবেন। তো এটার ভিতরে যে স্টোরেজ ট্যাঙ্কিটা দিয়েছি আমরা, ওইটা হচ্ছে 8 লিটার এবং ওইটা হচ্ছে স্টেনলেস স্টিল, মানে মানে 304 গ্রেডের SS মানে ট্যাঙ্কি দিয়েছি আমরা। SS দেওয়ার কারণ হচ্ছে আপনারা মার্কেটে দেখবেন বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার মেশিন পাওয়া যায়, ইন্ডিয়ান পাওয়া যায়, চায়না পাওয়া যায়, বিভিন্ন দেশে পাওয়া যায়। তো প্রত্যেকটা মেশিনের টাঙ্কিটা হচ্ছে প্লাস্টিকের। আপনারা অবশ্যই জানেন প্লাস্টিক আমাদের শরীরের কি পরিমাণ ক্ষতি করে। আপনি প্লাস্টিকে করে একদিন দুদিন খেতে পারেন, সমস্যা নেই, কিন্তু কন্টিনিউ যখন খাবেন তখন এই প্লাস্টিকটা কিন্তু আমাদের শরীরের মারাত্মক ক্ষতি করে। এই মানুষের শরীরের কথা চিন্তা ভাবনা করে আমরা স্টিলের স্টোরেজ ট্যাঙ্কি দিয়ে এই ফিল্টার মেশিনটা আমরা তৈরি করেছি। এটা মানে কারণ আমরা অনেক সময় অনেক ক্লায়েন্ট বিশেষ করে মানে যারা ওই ল্যাবে কাজ করে বা ডাক্তার, ওনারা জিজ্ঞেস করে ভাই আপনার ফিল্টার মেশিনের স্টোরেজটা কি প্লাস্টিকের না আপনার স্টিলের? তখন ওই প্লাস্টিকের যেগুলো এগুলো বিক্রি করলে আমরা বলতে পারি না। তো এই জন্য অনেক চিন্তা ভাবনা করে এগুলো আমরা স্টিলের অনুযায়ী আমরা রেডি করেছি। এই ফিল্টার মেশিনটা আমরা সারা বাংলাদেশে আমরা স্থাপন করে দিয়ে থাকি। তো এটা সাধারণত বাংলাদেশের মানুষের কথার চিন্তা ভাবনা করে কোয়ালিটি, বাংলাদেশের পানির কথাই অনুযায়ী আমরা এই মেশিনটা তৈরি করেছি। এটা 7 ধাপে পানি পরিশোধন করবে। এটা আমরা 1 বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি দিচ্ছি। আপনার এখানে ফিল্টার ছাড়া আর বাকি যে ইলেকট্রনিক্স পার্টসগুলো আছে 1 বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে এটা আমরা চেঞ্জ করে দিব। এটা মার্কেট মূল্য 18,000 টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। যেহেতু এখন প্রথম আমরা এটা মার্কেটে ছাড়ছি, মার্কেট ধরা লাগবে, ব্র্যান্ডিং করা লাগবে, সেক্ষেত্রে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা এই ফিল্টার মেশিনটা দিয়ে দিচ্ছি। খুবই কোয়ালিটিফুল একটা ফিল্টার মেশিন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও চাইলে আমাদের কাছ থেকে এই ফিল্টার মেশিনটা নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে আলাদা যাতায়াত খরচগুলো দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।